আজকের রেসিপিটা হলো মুখে স্বাদ ফিরিয়ে নিয়ে আসার মতো একটা রেসিপি। সামনেই রোজা চলে আসছে, দেখা যায় রোজার সময় আমাদের কিছু খেতে ইচ্ছে করে না। তো আপনারা যদি এরকম একটা ঝাল ঝাল বালাচাও বানিয়ে রাখেন তাহলে যখন কিছু খেতে ইচ্ছে করবে না, খুব সহজেই এটা আপনারা খেয়ে নিতে পারবেন। নিজের হাতে তৈরি করাটা যেমন স্বাস্থ্যকর তেমনি অনেক টেস্টি। তো বালাচাও তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো গুঁড়ো চিংড়ি শুটকি, যেটা আমি নিয়ে নিয়েছি সত্তর গ্রামের মতো। এটাকে আমি ভালোভাবে ধুয়ে তারপরে পরিষ্কার করে রেখে দিয়েছি, পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এবং নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ, এক কাপ ধনিয়া পাতা এবং আধা কাপ পরিমাণ রসুন কুচি। আমার রেসিপিটা অবশ্যই বালাচাও বানানোর কোনো অথেন্টিক রেসিপি না, তারপরও এটা আমি নিজের মতো তৈরি করি। তো প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিলাম অনেকটা তেল এবং তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এই সময় আপনারা চাইলে পেঁয়াজের সাথে একটু লবণ দিয়ে দিতে পারেন এবং এটা অবশ্যই হাই হিটে ভাজবেন। এবং ভাজতে ভাজতে এটা যখন এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে তখন চুলাটা একবারে লো হিটে করে দিবেন, কারণ এই সময় তেলটা অনেক গরম থাকে এবং এই তেলের জন্যই পেঁয়াজটা ধীরে ধীরে ব্রাউন কালার হয়ে যাবে। চুলার হিট হাই থাকলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে, তো একবারে লো হিটে আপনি ভেজে নিলে দেখুন তেলের মধ্যেই মানে তেলের হিটেই পেঁয়াজটা সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এটা না পুড়ে গিয়েছে, একবার এক্স্যাক্ট যেরকম ভাজা আমরা চাই ঠিক ওরকম ভাজা হয়ে গিয়েছে। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম রসুন কুচিগুলো। এখন এগুলো সেম একইভাবে ভেজে নেব এবং যখন এটা লালচে বাদামি হয়ে আসতে শুরু করবে তখন আমরা চুলাটাকে একবারে লো হিটে করে তারপর এগুলো ভেজে নামিয়ে নিব। বালাচাও রেসিপিতে সাধারণত দেখা যায় সব কিছুই তারা ও ডিপ ফ্রাই করে, বাট আমি এখানে চিংড়িটাকে একটু শ্যালো ফ্রাই করে নিয়েছি, একটু বেশি করে অয়েল দিয়ে, কারণ বেশি ডিপ ফ্রাই আমার কাছে মনে হয় অতিরিক্ত অয়েল অ্যাবজর্ব করে ফেলে চিংড়িগুলো, তাই আমি শ্যালো ফ্রাই করেছি একটু বেশি তেল দিয়ে। এটাও ঠিক সেম একইভাবে মুচমুচে ভাজা হবে, তাই এটা নিয়ে টেনশন করার কিছু নেই যেটা নষ্ট হয়ে যাবে পরবর্তীতে বা খাওয়া যাবে কিনা, অবশ্যই যাবে এবং অনেক দিন রেখেই আপনারা এটা খেতে পারবেন। আর চিংড়িগুলো একবারে মুচমুচে ভাজা হয়েছে আপনারা কীভাবে বুঝবেন, যখন দেখবেন এটা একবারে প্যানের সাথে লেগে আসছে না এবং একবারে হালকা হয়ে এসেছে, তখন বুঝতে পারবেন যে এগুলো ভাজা হয়ে গেছে এবং ভাজা হওয়ার পরে এগুলো আমি নামিয়ে নিয়েছিলাম। এখন ওই একই প্যানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো এবং এটা দিয়ে এটাকে ভালোভাবে ভেজে এটাকেও নামিয়ে রেখে দিব আলাদা। এখন সব কিছু মেখে নেওয়ার পালা। তো আমি প্রথমেই বাটিতে নিয়ে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ এবং দিয়ে দিলাম সেই তেলটা যেটার মধ্যে আমি মরিচের গুঁড়োটা ভেজে রেখেছিলাম। এখন প্রথমে মরিচের গুঁড়া এবং যে তেলটা এটা এবং মরিচটা সবগুলো একবারে ভালোভাবে আমি মাখিয়ে নিব হাত দিয়ে ডলে ডলে, এবং মাখিয়ে নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দিব চিংড়ি শুটকিগুলো। এখন আমি চিংড়ি শুটকিগুলো দিয়ে নিব। দেখুন এটা কত পরিমাণ ক্রিস্পি হয়েছে, একবারে ঠিক ডিপ ফ্রাইয়ের মতো। সো এটা নিয়ে আসলে তেমন কোনো কিছু ভয় পাওয়ার কিছু নেই। তো এখন আমি সব কিছু ভালোভাবে তেলের সাথে চিংড়িটা মিক্স করে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিব এখন ভেজে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিব এর মধ্যে ভেজে রাখা রসুনগুলো এবং দিয়ে সব কিছু আলতোভাবে মাখাতে হবে। এটাকে একেবারেই ডলে ডলে মাখা যাবে না, তাহলে সব কিছু চিংড়িগুলো একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো আলতো করে মাখিয়ে নিলে তারপরে এটা সুন্দর একটা বালাচাও হয়ে যাবে। তো অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজকে পর্যন্ত আল্লাহ।